জয় মাতারা। মাত্র 21 দিনে এই তিনটি ছোট্ট ছোট্ট কয়েকটি উপায় যদি পালন করা যায় তাহলে অবশ্যই দেখবে অর্থনৈতিকভাবে উন্নতি বা হঠাৎভাবে অর্থপ্রাপ্তি অথবা জীবনে ধনবর্ষা শুরু হবে। প্রতিদিন স্নান করবার পরে এবং নিত্যকর্ম শুরু করবার আগে শ্রীম এই মন্ত্রটি 28 বার জপ করা উচিত হবে এবং টানা 21 দিন জপ করে যাওয়া উচিত হবে। এই মন্ত্রটি কবে থেকে শুরু করতে হবে সেই শুভ দিন আমি নিশ্চয়ই বলে দেবো। যেই দিন থেকে এই মন্ত্রটি জপ করা শুরু হবে বা জপ শুরু করবে সেই দিনকেই 6টি ফুলওয়ালা লবঙ্গ এবং 6টি পদ্ম ফুলের বীজ মা লক্ষ্মীর চরণে একত্রে ঠেকাতে হবে এবং একটি লাল কাপড়ের পুটলিতে সেই জিনিসগুলিকে রেখে অর্থস্থানে অথবা নিজের মানিব্যাগে রেখে দিতে হবে। এবং যেই দিনকে এই মন্ত্রটি জপ শুরু করা হবে সেই দিন থেকেই ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে সবুজ কালির পেন দিয়ে মণিবন্ধেতে, ঠিক মণিবন্ধেতে 6 নম্বরটা লিখে একটি সার্কেলের মধ্যে রাখতে হবে, সবুজ কালি দিয়ে কিন্তু লিখতে হবে। মন্ত্র জপ টানা 21 দিন এবং প্রতিদিন এই নাম্বারটি সকাল বেলাতেই কিন্তু মন্ত্র জপের সাথে সাথেই লিখে ফেলতে হবে। টানা 21 দিন করবার পরে অতি অবশ্যই অর্থনৈতিক দিক থেকে আমার গ্যারেন্টি থাকলেও লাভবান হতে লক্ষ্য করা যাবে। এই বিশেষ ক্রিয়াটি শুরু করতে হবে শুক্লপক্ষের যে কোনো শুক্রবার থেকে টানা 21 দিন ধরে এই কাজটি করে যেতে হবে, তাহলে জীবনেতে ধনবর্ষা হতে বাধ্য হবে মা লক্ষ্মীর কৃপাতে।